আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। চলমান নিয়োগ আছে ২টি, পদের সংখ্যা ১০+৯ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১২ ও ২৮ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। প্রথমেই হলো পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এক্ষেত্রে কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম বার্তাবাহক, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা মোটরসাইকেল অথবা বাইসাইকেল চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা ২টি, অষ্টম শ্রেণী পাশ। অনন্য যোগ্যতা মোটরসাইকেল অথবা বাইসাইকেল চালানোয় অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তারপরও আপনারা আবেদনের পূর্বে অবশ্যই দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি হলো পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অনন্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম ক্যাশিয়ার, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা আছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন শেষ তারিখ হচ্ছে ১২ জানুয়ারি ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তারপরও আপনারা আবেদনের পূর্বে অবশ্যই দেখে নিতে পারেন, যাতে কোনো ভুল ত্রুটি না হয়।